আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে হবিগঞ্জ ৪ চুনারুঘাট মাধবপুর আসন থেকে বৃহত্তর সুন্নি জোট সমর্থিত বাংলাদেশ ইসলামী ফ্রন্ট মনোনীত মোমবাতি প্রতীকে নির্বাচন করছি। রাষ্ট্রের চলমান সংকট, জানমালের অনিরাপত্তা এবং ডেভিলের নামে বিভিন্ন নামে যে সাধারণ মানুষদের সাথে যে রূঢ় আচরণ করা হচ্ছে এবং পাশাপাশি মিথ্যা মামলা, হুমকি এবং সমর্থনকারীদেরকে মামলা দেওয়ার যে হুমকি দেওয়া হচ্ছে এবং পাশাপাশি হয়রানি করা হচ্ছে, মামলা বাণিজ্য করা হচ্ছে, সেগুলোকে বন্ধ করতে হবে। আমি যেহেতু জনগণের কল্যাণে কাজ করতে এসেছি, সেখানে আমি মনে করি যে রাজনীতিতে প্রতিহিংসা থাকতে পারে না। রাজনীতিতে প্রতিযোগিতা থাকবে, কিন্তু কোনো বিদ্বেষ কিংবা ঘৃণা ছড়ানো এটা একদমই উচিত নয়। আমি যেহেতু রাজনীতি করতে এসেছি, আমি জনগণের কণ্ঠ হয়ে কথা বলবো, মানুষের দুঃখে আমি দুঃখিত হব এবং পাশাপাশি আমার কথা এবং কাজের মধ্যে কোনো ফারাক থাকবে না। আমি জনগণের হয়ে কাজ করব। যে মেহনতি মানুষ, শ্রমিক যারা রয়েছেন, বিশেষ করে চা শ্রমিক রয়েছেন, তাদের দুঃখ, কষ্ট, ক্লেশ, বঞ্চনা দূর করতে, শিক্ষা, স্বাস্থ্য এবং মানুষের চলার পথের উন্নয়ন করতে আমি সদা সর্বদা পাশে থাকব এবং কাজ করব ইনশাআল্লাহ। আমি মনে করি যে রাজনীতি হবে মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য। সেখানে কোনো প্রতিশোধ থাকবে না, প্রতিহিংসা থাকবে না। দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে যার যে অধিকার রয়েছে, সেই অধিকার প্রতিষ্ঠায় একজন প্রতিনিধিকে সব সময় সেই মানুষের আবেগ, মানুষের চাওয়া, মানুষের প্রত্যাশা, তাদের যে আবেগ জড়িত কণ্ঠ আছে, সেই কণ্ঠকে হৃদয়ে ধারণ করে মানুষের পাশে থাকার নামে রাজনীতি। ইনশাআল্লাহ অবশ্যই এই যে মাধবপুর চুনারুঘাট মেহনতি মানুষ থেকে শুরু করে সর্বক্ষেত্রে আমি তাদের পাশে থেকে আমি সেবা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবার দোয়া এবং সবার মনসম্মতি আমি প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।